কুয়েতের বর্তমান হাল অবস্থাটা দেখুন, মরুভূমির মধ্যে গাড়ি রাখার লগে লগে কত পরেই গাড়ির মধ্যে আগুন লাগিয়ে গেছে। কি অবস্থা, কত গরম দিছে, পুরা ভিডিওটা দেখুন। তে মসজিদতে বার হয়েছি, কাল্লা এর সামনে এভাবে আগুন লাগছে। আর গরমের দৃশ্যটা দেখুন, পুরা ভিডিওটা দেখতে থাকুন, আর একটু ধৈর্য ধরে দেখুন। এই মসজিদের সামনে হয়েছে এটা আপনার মেসুয়াকের গাছ, দুইটা জার আছে, মানে মেসুয়া কেনতে কেন করতে পারবেন, অন্যের মর্জি করলে করবেন, না করলে নাই। আর এটা হচ্ছে ফানি, ঠান্ডা ফানি, মুসল্লিরা ফানি টানি খা। হ্যাঁ, এনতিকা মসজিদের ভিতরে ফ্রিজ আছে, হেনতেও খাইতারে। হ্যাঁ, তারপরে মসজিদ বর্তমান দুইটা খেজুর গাছ আছে মসজিদের, এই দুইটা খেজুর গাছে পাঁচটা পাঁচটা করে বাধা দিছে, খেজুর বাড়তি হয়েছে না। আর এই দিন মসজিদের সাইডে বেডটানে নামাজ পড়ার লাগে সুবিধা রাখছে। হ্যাঁ, সব কিছু সুবিধা করে তৈছে মসজিদে কুয়েতের। আর গরমের অবস্থাটা দেখুন, এই খেজুর গাছের ডাল পর্যন্ত মরে যাইতেছে এই গরমে। 55, 52, 50, 55, 52, 53 ডিগ্রি রোদ থাকি। আর গাড়িগুলা তারা কিভাবে রাখে কুয়েতিরার বাড়ির সামনে, আরবিরার বাড়ির সামনে, দেখুন পুরা ভিডিওটা দেখুন। তাই মসজিদতে নামাজ পড়ে যাইবাম, ভালো করে ভিডিওটা করতে পারছি না, মানে সাইবার পাই না রোদের দিকে, মানে একটা হাওয়া যেন আয়ে, মানে জাহান নামের হাওয়ার এরম গরম, মানে হাওয়াটা। হ্যাঁ, এরম গরমের মধ্যে আপনার সব কিছু গাছগাছালি মরে গেছে, গেলে খেজুর গাছ আর কিছুগুলা গাছগাছালি আছে, যে তাল গাছের লাগান কিবা কিবা জঙ্গলিয়া গাছ আছে। আর এই যে কিছুগুলা গাড়ি যদি বাইরে দেখছুন, এডি মানে নামাজ পড়বার লাগিয়ে আইছে। আর তারা গাড়ি রাখে এই যে এই হিসাবে, মানে উর্ফে কিবা চালা দেয়, চালা দেয় গাড়ি ভিতরে রাখে। হ্যাঁ, তা আমার বাড়ি এন থেকে 2 1 মিনিট লাগে, মসজিদ থেকে 1 মিনিট লাগে নামাজ পড়ে যাইতে। আর তো এমনি সময় কই দেখাই আপনাদের সামনে শেয়ার করি, আপনাদের সবই লাইক করবেন। এই দেখুন আমি এক হাতে দৌড়ছি আর এক হাতে চোখ মুঞ্জা মুঞ্জা যাইতেছি, ভিডিও করতেছি। হ্যাঁ, তা আমি বাড়ি আল্লাহ বেশি সময় নাই, আমার বাড়ি পায়ে হালবাম। হ্যাঁ, আর আধা মিনিটের লাগান দেখ লাগবো আর মানে একটু লাহে লাহে যাইতেছি, ভিডিও করতেছি, আর এক চোখকে দৌড়ে দৌড়ে যাইতেছি। এই গাড়িগুলা কিছুগুলা বাইরে আছে নামাজ পড়ার লাগে আছে। এই ধরনের এই গাছ গাছালি মরিয়া করলে গাছের ডোগার মধ্যে গেলে পাতাটি আছে, এই খেজুর গাছের ডাল দিয়ে মরে আছে, এই কট্টি গেলে বগিরের মধ্যে গেলে আছে। হ্যাঁ, কট্টি তাজা তাজা পাতা। আর এগুলা এই যে গাড়িটি আছে কাম করবার লাগিয়া। তা আমি বাড়ি পায়ে হেলছি, একটু সময় ধরে দেখুন ভিডিওটা, আর সবই আমার চ্যানেলটার মধ্যে সাবস্ক্রাইবার করে দিবেন। আর কেলা কোন থেকে দেখতেছেন কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, তো এই যে 2 নম্বর বাড়িটাই আমার, এটা দৈনিক আরেক বাসা কুয়েতের কিবা কিবি লাগে, হ্যাঁ জানি না। তারপরের বাসাটাই হয়েছে আমার। আর আমি কুয়েতের বাড়ি কী কাজ করি এটাও দেখপান। হ্যাঁ, তে আমার কুয়েতের গাড়ি হয়েছে 8-9টা, তে বর্তমান 4-5টা আছে। এই গরমের দেখুন সব কিছুই অবস্থা। রাতের ভিডিও দেখাম, পরে একটা ভিডিও দেখাইম। এই ভিডিওর মধ্যে কেলা কিরম কমেন্ট করুন দেন, ভিউ দেখে এর পরে ভিডিওটা দেখপাম। ফার্স্ট টাইম ভিডিও বানাইতেছি, ব্লগ ভিডিও। তে আমি ধরেন নিয়ে যে কয়েকটা গাছ গাছালি আছেন সবগুলা মরে গেছে, তে কয়েকটা গাছ গাছালি আছে জঙ্গলিয়া গাছ। এই গাছের মধ্যে মার্গিমে পরে পানি দেওয়ার লাগে। তে কেলা কোন থেকে দেখতেছেন কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এই মসজিদের দৃশ্যটা। আর সবাই ভালো থাকবেন, সবাই দোয়া করবেন। আল্লাহ সবাইকে ভালো রাখুক, হেফাজতে রাখুক, সবাই পরিবারকে সুস্থ রাখুক। আমার লাগে দোয়া করবেন, আপনাদের লাগে আমি দোয়া করব, বিশ্ব উম্মা মুহাম্মাদের লাগে দোয়া করব, আপনারাও দোয়া করবেন। আর আমার ভিডিওগুলো দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। তা আমি বিদায় নিলাম, পরের ভিডিওতে আপনাদের কাছে শেয়ার করব। তে মসজিদের উসিল্লা হইলেও আমার ভিডিওটাতে একটা লাইক একটা কমেন্ট করে দিবেন ইনশাল্লাহ। ফি আমানিল্লাহ, তাবারাকাল্লাহ।